হিন্দু ধর্মে কবি কাজী নজরুল এই বিষয় নিয়ে আলোচনা করবেন নিখিল চন্দ্র সরকার। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি নিখিল চন্দ্র সরকারকে।
দেবীর অসংখ্য উল্লেখ। বিশেষত তার সিন্ধু কবিতায় তিনি লিখেছেন, মন্থর মন্দার দিয়ে দস্যু সুরাসুর মথিয়া লুণ্ঠিয়া গেছে তব রত্নপুর, করেছে লুণ্ঠন তোমার অমৃত সুধা তোমার জীবন, হরিয়াছে উচ্ছ্রে প্রভা তব লক্ষ্মী তব শশীপ্রিয়া, তারা সব আছে আজ সুখে স্বর্গে গিয়া। এখানে তিনি সমুদ্র মন্থনের পৌরাণিক কাহিনীকে ব্যবহার করেছেন। দেবদেবীর নাম নিয়ে তিনি যে কাব্যরূপ সৃষ্টি করেছেন তা প্রমাণ করে হিন্দু পুরাণ সম্পর্কে তার বিস্তৃত জ্ঞান ও গভীর অনুরাগ। আরেকদিকে তার বিদ্রোহী কবিতায় শিব, কালী, রুদ্র, ব্রহ্মাকে শক্তির প্রতীক হিসেবে তুলে ধরেছেন। তিনি বিদ্রোহী কবিতায় বলছেন, আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছেড়ে উঠিয়াছি শির, আমি অভিশাপ দগ্ধ, আমি কালী, আমি রুদ্র, আমি ব্রহ্মা, আমি বিশ্ব সৃষ্টি, আমি বিশ্ব লয়। এই লাইনগুলোতে আমরা প্রায় তার অসামান্য সাহস ও পৌরাণিক দেবতার প্রতি তার একাত্মতা। এছাড়াও তিনি লিখেছেন, আমি হোম শিখা, আমি সান্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত, আমি চাঁদ ভালো সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গাঙ্গোত্রীর। এই লাইনগুলোতে যেসব চরিত্রের কথা উল্লেখ রয়েছে তার অধিকাংশ হিন্দু পৌরাণিক চরিত্র। সুধী শ্রোতাবিন্দু, হিন্দু ধর্মের নজরুলের অবদান কেবল দেবদেবীর নাম উচ্চারণে সীমাবদ্ধ ছিল না। তিনি হিন্দু ভক্তির গানকে বাঁচিয়ে রেখেছেন, নতুন জীবন দিয়েছেন তার গান। আজও দুর্গাপূজা, শ্যামা পূজা, কৃষ্ণ নাম সংকীর্তন সব জায়গায় সমান আবেগে গাওয়া হয়। সবচেয়ে বড় কথা, তিনি লিখেছেন, শিখিয়েছেন হিন্দু মুসলিম একাত্মতার পাঠ। তিনি বলেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এমনই দৃষ্টিভঙ্গি ছিলেন নজরুলের সত্যিকারের অবদান। ভদ্র মহোদয় মহোদয়গণ, আজ আমরা 49তম মৃত্যু দিবসে আমরা শ্রদ্ধা করে বলি, নজরুল কেবল কোনো নির্দিষ্ট ধর্মের কবি ছিলেন না, তিনি ছিলেন সকল ধর্মের কবি, তিনি ছিলেন সমগ্র বাংলার কবি। তার সাহিত্যে আমাদের শেখায় ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু হৃদয়ের ভক্তি মানবতার বার্তা সর্বদাই এক। আসুন আমরা এই মহান কবির জীবন ও সাহিত্য থেকে শিক্ষা নিয়ে ভক্তি আর ভালোবাসার পথে চলি। ধন্যবাদ।